ভঞ্জন ত্রিপুরারে শঙ্খ চক্র গদা পদ্মধরে বিপদ ভঞ্জন ত্রিপুরারি জাগো জাগো তুমি জাগো জাগো তুমি যা যা জাগো।
জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম জয় নিতাই জয় গৌর হরে। শ্রী বা আহা শ্রীবাসয় অঙ্গ এ এ এ ও হে ও শ্রীবাস প্রভু রামারাজ কিনা
কিনা
ভাবে এ এ কিনা ভাবে ও হো লো রে আহা মদি শ্রীবাস
আমার আমার গোরা আ আ আ আ এ প্রভু আমার কে না ভাবে এ এ কি না ভাবে ও দা হো লো ও রে আহা মরি
মরি শ্রীবাসঙ্গনে আমার আমার গোরা
আমার আমার গোরা রে প্রভু আমার কি না ভাবে এ এ কি না ভাবে উদয় হলো রে আহা মোর
শ্রীবাস অঙ্গনে আমার আমার গোরা চাঁদে এ গোরার আমার কি না ভাবে এ এ এ কি না ভাবে উদয় হলো রে আমদি কোন বস অঙ্গনে।
মরিয়া রে কিবা মরি রে রে শ্রীবাস অঙ্গনে।
মরিয়া রে ও কি মরি রে শ্রীবাস অঙ্গনে।
ও মরিয়া রে কিবা মরি রে শ্রীবাস অঙ্গনে।
মরিয়া রে ও কি মরি রে শ্রীবাস অঙ্গনে।
ও মরিয়া রে কিবা রে শিবাসয়ঙ্গনে।
মরিয়া রে ও কি মরি রে শিবাসয়ঙ্গনে।
ও মরিয়া রে শিবা মরি রে শিবাসয়ঙ্গনে মরিয়া রে শিবা মরি রে শিবাসয়ঙ্গনে মরিয়া রে
কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
আজ শিবা গনে ও ও শিবা শিবা সোয় গণ মাঝে।
আহা শ্রীবাসয়া গো মাঝে।
আরে কিবা শিবা শিবা সোয়া গণ মাঝে।
আরে কিবা
আরে তা ধেনে তা ধেনে তা ধেনা ধেনে তা ধেনে নে তা তেনে তা তেনে তা তেনা তেনে তা ধে তা তে দা ধাই তা ধাই তা।
আরে কিবা
হো খেতা ধেনে খেতা তা তা ধেনে তা খেতা খেতা তেরে খেতা তা তা তেনে তা তা তে দা ধাই তা ধাই তা।
আরে কিবা শিবা শিবা সোয়া গণ মাঝে।
গিরগিরদা ঘিনে তা খেতা খিটি তা খেতে রে খেতা গিরগিরদা ঘিনে তা খেতা খেতে রে খেতা দা তা তা ধাই তা তা তা।
আরে কিবা শিবা শিবা সোয়ঙ্গন মাঝে। আরে
কিবা শিবা কিবা অঙ্গন মাঝে।
আরে কিবা শিবা শিবা সোয়ঙ্গন মাঝে।
আরে কিবা শিবা
আরে শিবা সোয়ঙ্গন মাঝে। আ আ আজ শিবা শিবা সোয়ঙ্গন মাঝে।
রাধা কৃষ্ণ যুগল পদ্ম আমার হৃদয় পদ্মে করি আরাধ্য, শুদ্ধ চিত্তে আমি প্রণতি জানাই। প্রথমে যত সাধুগুরু বৈষ্ণবেরই বসে আছেন, যত পুরুষ নারী, এই অধমের ভক্তিপূর্ণ প্রণাম আপনারা গ্রহণ করিবেন সবাই।
মনেরে একবার হরি বল, এ নাম দুর্বলেরই বল, নাম মিনে আর কি আছে বল এ ভব সংসারে। যেজন করে হরির চিনতে, হরি করে তার চিনতে, হরি নিজে স্কন্ধে করে নিয়ে যায় সেই ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনা ত্যায্য করে এই সংসার বিষয় বাসনা, কৃষ্ণ কেলে সোনার উপাসনা করো সার। ওই যে দেখো দীনবন্ধু, পাইলে যে তার কৃপা বিন্দু, এই গোটা ভব সিন্ধু কিন্তু আপনারা হয়ে যাবেন পার। তাই ভালো নাহি লাগে এ সংসার, জনম মরণ জরা যে সংসারের মধ্যে আছে ভরা, তাহে কিবা আছে বলো সার। ধন জন পরিবারে কভু নহে কেহ কারে, কালে মিত্র অকালে অপর। যাহা রাখি বারে চাই তাহা নাহি থাকে ভাই, অনিত্য সমস্ত অবিনশ্বর। আমার আমাদের আয়ুটা অতি অল্প দিন, ক্রমে ক্রমে তাহা হয় ক্ষীণ, সমনের নিকটে হয় দর্শন। রোগ শোক অনির্বার দেহ চিত্তটা সদাই করে ছারখার, ঘটায় শুধু বান্ধব বিয়োগ দুর্ঘটন।
হরি বল।
ভালো করে দেখো ভাই, যে সংসারে অমিশ্র আনন্দ নাই, যে আছে সে দুঃখের কারণ। তবে সেই সুখ লইবার তরে মায়া কিন্তু আপনার পিছু পিছু ঘুরে, হারাইবে পরমার্থ কৃষ্ণধর। একবার ইতিহাস আলোচনে ভেবে দেখো নিজ গুণে কত আসুরিক দুরাশয়, ইন্দ্রিয় তর্পণ করিসার করি কত দুরাচার, শেষে লভে তারা মরণ নিশ্চয়। মরণ সময়ে তারা উপায় হইয়া হারা, অনুতাপ অনলে জ্বলিল। কুকুর আদি পশু প্রায় জীবন্ত কাটায় হায়, পরমার্থ কৃষ্ণধন কভু না চিন্তিল। তবে এমন বিষয়ে মনে কেন থাকো তোমরা অচেতন, ছাড়ো ছাড়ো গোটা বিষয়ের আশা, শ্রীগুরুর চরণ আশ্রয় করো এই গোটা ভব সংসার জয়। অধম হিরণময় কৃষ্ণদাসের সেই তো ভরসা। তাই আমার মনশিক্ষা করিয়া শেষ, আমার বক্তব্য আমি এবার সবাই করিব প্রেস। সবিশেষ সবার মধ্যে আজকের জানাই নিবেদন, আজকের এই যে এখানকার হরিনাম, আমার মনে হয় সবে নতুন পুরাতন অনুষ্ঠান, নতুন অনুষ্ঠান, তাই আপনারা এসেছেন ভক্তপ্রাণ সেই লীলার রস করিতে আস্বাদন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন জাগে আমার মনে, তাই কহি আমি সভাস্থানে, মাইকে আপনাদের শুনবার অসুবিধা হচ্ছে না তো এখন? মাইকে শুনবার অসুবিধা হলে পরে আপনারা যে কেউ উঠে দাঁড়িয়ে বলবেন আমার তরে, কারণ মাইকে শুনবার সুবিধা আপনাদের করব সর্বক্ষণ।
হরি বল, হরি বল।
তাই আমার ছোট্ট একটা প্রশ্ন আছে মাইক ম্যান দাদার কাছে, তাই ওনার চরণে আমি জোড় হাতে করি নিবেদন, যাকে যা হলে ভালো হয় তাই যেন উনি করে দেয়। আমি শুধু এসেছি একটু কীর্তন গান গাইবার কারণ, কারণ উনি হলো মাইক ম্যান আর আমি গাইছি হরিনাম, তা ওনার কাজটা আমি করতে যাব কি কারণ?
হরি বল।
এবার যদি মন্দ হয় আপনারা গিয়ে বলবেন মাইক ম্যানের জায়গায় মন্দের ভাগী হব আমি কি কারণ, আর আমি হব মন্দের ভাগী, আপনারা পিছন থেকে করবেন রাগারাগি, ওর মধ্যে আমি নাই কদাচন। কারণ এই যে কথাগুলি আমি ছন্দে ছন্দে কথা বলি, ছন্দগুলি কিন্তু আমার মুখস্থ নয় কদাচন। কারণ ছন্দ মুখস্থ করে কোনো কীর্তন গান গাওয়া যাবে না হরিবাসরে। যে কোনো জিনিস দেখলে পরে আমি করি কবিতা রচন। তাই যথাসময়ে বলবো কথা, কথায় থেকে বেড়ে হয়ে যেতে পারে বিরাট বড় কথার লতা। তাই আজকের আর বেশি কথার নাই প্রয়োজন, কারণ বেশি সময়ে বললে কথা আপনারা বসে আছেন সবাই জ্ঞানী গুণী বিজ্ঞ শ্রোতা, অসহ্য হয়ে যেতে পারে আপনাদের মন। তাই বেশি কথা না বলে চলে আসি আমি আমার কীর্তন গানের ছলে। আপনারা এবার মন প্রাণ দিয়া করুন শ্রবণ, কারণ কীর্তন গান করিলে শ্রবণ শুদ্ধ হইবে চেত দর্পণ, তারপর তো পাইবে নন্দলালা ভগবান শ্রীকৃষ্ণের চরণ। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরিব
হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
ঘোর কলিযুগ, কলির করাল গ্রাসে জগতের বুকে যখন প্রথম মোহ অন্ধকার নেমে এলো, তখন আমাদের মতো কলির পাপিষ্ঠ অত্যাচারী দুরাচারী ব্যভিচারী কৃষ্ণ ভুলা বহির্মুখী জীব উদ্ধার করবার জন্য শান্তিপুরের সীতানাথ অদ্বৈত আচার্য প্রভু ছুটতে ছুটতে গেলেন কোথায়? না গুরুদেব মাধবেন্দ্র পুরীপাদের কাছে। গুরুদেব
গুরু ও গো গুরুদেব, ও গো গুরু
গুরুদেব গুরুদেব গুরুদেব। আছাড় খেয়ে পড়লেন মাধবেন্দ্র পুরী পাদের চরণ তলে। এ বাবা, এমন করে গুরুদেব গুরুদেব বলতে বলতে আমার চরণে লুটাইয়ে পড়লে কে তুমি? গুরুদেব, আমি এক হতভাগ্য এসেছি, আপনার কাছে একটা বস্তু ভিক্ষার জন্য এসেছি গুরুদেব, সেই একটা বস্তু আপনি আমায় কৃপা করে ভিক্ষা দেবে। মাধবেন্দ্র পুরীপাদ অদ্বৈতকে চরণ তলে থেকে বক্ষ মাঝে জড়ায়ে ধরে বলছি, খোকারে, তুই আমার শিষ্য, আমি তোর গুরুদেব, অতএব আমি তোর বাবা, তুই আমার ছেলে। ওরে ছেলে হয়ে একটা বস্তুর জন্য বাবার কাছে কেউ ভিক্ষা চায়? বল খোকা, তুই কি চাস? তুই যে বস্তু চাইবি আমি তোকে দিয়ে দেব খোকা, তুই ভিক্ষার কথা বলিস না। গুরুদেব, আমি আমার জন্য নয়, আমি আমার নিজের জন্য কিছু চাইনি গুরুদেব, আমার সংসারের জন্য কিচ্ছু চাইতে আসিনি গুরুদেব। আমি কাদের জন্য চাইতে এসেছি জানো গুরুদেব? কলিযুগের মাটিতে যে সমস্ত পাপিষ্ঠ দুরাচারী কৃষ্ণ ভুলা বহির্মুখী জীব, যারা দিনান্তে কৃষ্ণ কথা বলে না, হরি কথা বলে না, যারা বিষয়ে আশয়ে মজে আছে, এই অত্যাচারী ব্যাপাচারী দুরাচারী কৃষ্ণ ভুলা বহির্মুখী জীবকে একবার উদ্ধারের মুক্তির পথ বলে দিন।
অদ্বৈত আচার্য প্রভু তার নয়নের জল না সইতে পেরে গুরুদেব মাধবেন্দ্র পুরীপাদ কিছু তিল তুলসী আর চন্দন নিয়ে অদ্বৈতের করে সমর্পণ করে বললেন, খোকারে, এই তিল তুলসী আর চন্দন নিয়ে যদি তুই একটিবার সুরধ্বনি গঙ্গার বক্ষে গিয়ে হা কৃষ্ণ প্রাণী কৃষ্ণ বলে যদি দুপোটা নয়নের জলে ঝরিয়ে ডাকতে পারি,
ঝরিয়ে রাখতে পারি,
দেখবি ওই ব্রজের ব্রজেন্দ্র নন্দন ভগবান কৃষ্ণ ওই বৈকুণ্ঠ ধামে পরিত্যাগ করে নদিয়ায় গৌর হয়ে অবতীর্ণ হবে,
অবতীর্ণ হবে গো।
তাই অদ্বৈত আচার্য প্রভু গুরুদেবের কাছে থেকে সেই তিল তুলসী আর চন্দন নিয়ে আমাদের মতো কলির পাপিষ্ঠ জীবকে উদ্ধার করবার জন্য সুরধ্বনির বক্ষে গিয়েছে। সুরধ্বনির বক্ষে গিয়ে সুরধ্বনির জলকে স্পর্শ করে নিজের মস্তকে নিয়ে এক পা দু পা তিন পা করে করে অদ্বৈত আচার্য নাভিদেশ পর্যন্ত জলে নেমেছে। গুরুদেবের দেওয়া তিল তুলসী চন্দন নিয়ে গোবিন্দায় নম বলে সুরধ্বনি গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে আর এক গুন্ডস গঙ্গার জলে করে নিয়ে ভগবানের উদ্দেশ্যে ডাকছে, ওগো দয়াময়,
ওগো দয়া দয়াময়,
সবাই বলে তুমি নাকি প্রতিদিন পাবো,
বলে তুমি নাকি প্রতিদিন পাবো,
তুমি নাকি প্রতিদিন জীবীকে উদ্ধার করো,
প্রতি জীবের উদ্ধার করো।
শুনেছি তুমি নাকি কাঙালকে বড় ভালোবাসো,
কাঙালকে বড় ভালোবাসো।
প্রভু সত্যি যদি তুমি কাঙালকে ভালোবেসে থাকো, বলো না দয়াময়, আমি কি তোমার মন মতো কাঙাল হতে পারিনি?
বলো না
নিতাই গৌর হরিবল হরিবল।
বলো না বলো না, ওগো দয়া, দয়া মা হরিয়া
ভক্তের আকুল ডাকে ভগবান না ভক্তের কান্না সইতে পেরে সেই গোলক বৃন্দাবনে পরিত্যাগ করে
পরিত্যাগ করে
সেই সুরধ্বনির জলের মধ্যে কৃষ্ণ বদনটা কেমন ভেসে উঠেছে। আর যখন কৃষ্ণ বদনে ভেসে উঠেছে, অদ্বৈত আচার্য প্রভু কেঁদে কেঁদে বলছে, দয়াময়
দয়াময়,
এতদিন পরে তোমার কৃপা হলো কৃপাময়, এতদিন পরে আমার কান্না তোমার কানেতে বাজলো প্রভু। যদি তুমি এলে কেন ওই জলের মধ্যে তোমার ঐকান্তিক সর্বস্ব ভুবন ভোলানো রূপ তুমি বাজিয়ে দিলে। কৃষ্ণ রূপকে দর্শন করে অদ্বৈত কাঁদে আর বলে, ওগো কৃষ্ণ রূপ হেরি, অদ্বৈতের ঝরে আখি বাড়ি, কাঁদিছে মনে মনে।
হরে
তাই গৌর হরিবল হরিবল হরিবল।
কৃষ্ণ রূপ হেরি ভাসে ভাসে নয়নের বারে, সদাই ভাসিছে নয়নের জল। আরে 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 আজ কৃষ্ণ রূপ হেরি
ঝরে আখি বাড়ি কাঁদিতেছি মনে মনে।
আমি কত না ডাকিনু
ওগো দয়াল হরি, ওগো কৃপা
আমি কত না কাঁদিল,
কত না কাঁদিনু,
কত না ডাকিল, কত না কাঁদিল,
কবে দেখা দেবে তুমি গো, কবে দেখা দিবে তুমি?
তুমি কত না ডাকিলাম, কত না কাঁদিনা, কত না ডাকিল, কত না
একবার দেখা
দেখা দিবে হরি,
কবে দেখা দিবে
কি আছে আমার, কি বা দিব তোমার,
আছে আমার।
কৃপা করো প্রভু, একবার দর্শন
আজ কি বা দিব তোমার,
কি দিয়ে পুজিব হরি,
কি বা আছে আমার, কি বা দিব তোমার,
কি দিয়ে পুজিব হরি।
এই ধরা ধাম নাচিবার নরূপ ধর তুমি,
আর এই ধরা ধাম নাচিবার তরি, রূপ ধর তুমি।
একবার দেখা দাও
আজ এই ধরা ধাম নাচিবার তরে নররূপ ধর তুমি।
আমার দাসী করে চরণে রেখো,
আমার দাস করে চরণে রেখো,
প্রভু দাসী করে চরণে রেখো,
আমার দাস করে চরণে রেখো,
যেন চরণে ছাড়া করো না গো,
দাস করে চরণে রেখো,
চরণ ছাড়া
আমার দাসী করে চরণে রেখো,
যেন চরণে ছাড়া করো না গো,
করে চরণে রেখো, চরণ ছাড়া
গোবিন্দ কৃপা করো বলে
দাসী করে চরণে রেখো,
গোবিন্দ কৃপা করো বলে
দাসী করে চরণে রেখো,
ওই চরণে শরণ নিলাম,
হলাম বলে
চরণে শরণ নিলাম,
ওই চরণে দাস করিও,
চরণ ছাড়া করো না গো,
এই নিবেদন তোমার কাছে,
চরণ ছাড়া করো না গো,
এই নিবেদন করি প্রভু।
একবার হরি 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 বলে
চরণে রেখো হরি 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 বলে, ওই চরণে শরণ দিও, ওই চরণে স্থান দিও, ওই চরণে স্থান দিও।